সকালের সংবাদে আপনাকে স্বাগতম প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম শুনോട് প্রতিপালনে বিএনপি অঙ্গীকারাবদ্ধ বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটি সদস্য সালাউদ্দিন আহমদ তিনি বলেন শুধু গণভোট দিয়ে সংবিধান সংশোধন করা যাবে না তা করতে হবে জাতীয় সংসদের মাধ্যমে কারো আরোপিত কোনো বিষয় চাপিয়ে দিলে মেনে না নে আর হুশিয়ারি সালাউদ্দিন নির্বাচিত সরকারই দেশের সব সমস্যার সমাধান করতে পারবে বলে মন্তব্য করেছেন দলটির আরেক নেতা আমির খস মাহমুদ চৌধুরী প্রধান উপদেষ্টার ভাষণে একটি বিশেষ দলের স্বার্থ গুরুত্ব পেয়েছে বলে অভিযোগ তুলেছে জামাত দলটির নায়বে আমির ড সৈয়দ আবদুল্লাহ মাহমুদ তাহের বলেছেন এর মাধ্যমে নিরপেক্ষতা হারিয়েছে সরকার আট দলের যৌথ সংবাদ সম্মেলনে তিনি দাবি করেন সরকারকে ভুল পথে নিয়ে যাচ্ছেন তিন উপদেষ্টা নাম উল্লেখ না করে অবিলম্বে তাদের পদত্যাগ চেয়েছে জামাত সহ আট দল গণভোট এবং জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া উন্মুক্ত হওয়ার পরও মতানৈক্য কাটেনি রাজনৈতিক দলগুলোর নির্বাচনের দিন গণভোটকে বিএনপি স্বাগত জানালেও সাইনে জামাতের রাষ্ট্রপতি জারি করা আদেশে ক্ষুব্ধ এনসিপিও সংবিধান বিশেষজ্ঞ মনে করেন রাজনৈতিক দলগুলোর মুখোমুখি অবস্থা নিয়ে নিরপেক্ষ সিদ্ধান্ত নিয়েছে সরকার আর সুষ্ঠু নির্বাচনের স্বার্থে সনদ নিয়ে সব দলকে ছাড় দেওয়ার আহ্বান রাজনৈতিক বিশ্লেষকের বাজারে পড়েছে লকডাউনের প্রভাব সরবরাহ সংকটের অজুহাতে কেজিতে চল্লিশ টাকা পর্যন্ত বেড়েছে দাম চড়া ইলিশের দরও এতে খুব ক্ষুব্ধ তারা। এদিকে সপ্তাহ জুড়ে অস্থিরতার পর কমতে শুরু করেছে পেঁয়াজের ঝাঁজ এবার শুনবেন বিস্তারিত নারীর উপর ক্রমবর্ধমান সহিংসতা ও অসম্মান প্রতিরোধে এমও মিছিল মিছিলে মুখে কালো কাপড় বেঁধে প্রতিবাদ জানান নারী ও শিশু অধিকার ফোরামের নেত্রীরা এর আগে রাষ্ট্রনীয় সাহাবাকে সংগঠনটি আয়োজিত সমাবেশে বিএনপি'র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন যারা ভোটের নামে ধর্মকে নিয়ে ব্যবসা করছে তারাই নারীদের কর্মঘণ্টা কমিয়ে আনার কথা বলছে এক দফার মাধ্যমে নারীর অগ্রযাত্রা নিশ্চিত হবে বলেও জানান এই বিএনপি নেতা যারা ধর্মের নামে ব্যবসা করে রাজনীতির ব্যবসা করে এবং বিভিন্ন রাজনৈতিক জানলাতে টিকিট বিক্রি করে রাজনীতি করতে চায় ভোটের বৈচরণে পার হতে চায় তারা বলছে কর্মঘণ্টা কমিয়ে দিতে হবে তারা চায় নারীরা আমাদের মহলে বন্ধে থাকুক সমাজের অগ্রগতি তারা চায় না সেই কর্মকণ্ডা কমিয়ে দিলেই নারীদের কর্মসংস্থান কমে যাবে এ সময় তিনি আরো বলেন আইনি ভিত্তি পাওয়ায় জুলাই সনদ প্রতিপালনে অঙ্গীকারবদ্ধ বিএনপি শুধু গণভোটের মাধ্যমে আইন প্রণয়ন ও সংবিধান সংশোধন করা যাবে না উল্লেখ করে সালাউদ্দিন বলেন তা করতে হবে জাতীয় সংসদের মাধ্যমে বাংলাদেশে কি আদেশ জারি করা হয়েছে রাষ্ট্রপতির আদেশ জুলাই জাতীয় সনদ যেভাবে রচিত হয়েছে প্রণীত হয়েছে স্বাক্ষরিত হয়েছে সেই জাতীয় সনদ আমরা অকরে অকরে প্রতিবারণ করার জন্য অঙ্গীকারাবদ্ধ গণবোটের মধ্য দিয়ে আইন প্রণয়ন করা হয়ে যাবে না গণবোটের মধ্য দিয়ে সংবিধান সংশোধন হয়ে যাবে না তার জন্য যে অবশ্যই জাতীয় সংসদ গঠিত হতে হবে কোনো আরোপিত আইন দিয়ে আদেশ দিয়ে যে কোন রকমের জবরদস্তিমূলক প্রস্তাব দিয়ে জাতীয় সংসদের সর্বমুখকে আমরা হস্তক্ষেপ করতে দিতে চাই না এদিকে চট্টগ্রামে এক সেমিনার শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন দেশে যত সমস্যার সৃষ্টি হয়েছে নির্বাচিত সরকার ও প্রতিনিধিরাই এর সমাধান দিতে পারবেন জনগণের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে যত সমস্যার কথা এখন বলা হচ্ছে সব সমস্যার সমাধান হবে ছোটখাটো বিষয়ে জনগণের মনোযোগ নেই উল্লেখ করে বিএনপি নেতারা বলেন গণতান্ত্রিক পরিবেশে উৎসব মুখ নির্বাচন চায় দেশের মানুষ প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে ভাষণের পর করণীয় ঠিক করতে বৃহস্পতিবার রাতেই বৈঠকে বসে পাঁচ দফা দাবিতে আন্দোলনরত আট দল আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতে শুক্রবার সকালে মগবাজার আলফালা মিলনায়তনে সংবাদ সম্মেলন করেন তারা এ সময় বাংলাদেশ জামায়াত ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের অভিযোগ করেন একটি দলের স্বার্থকে গুরুত্ব দিয়ে সংস্কারে ব্যাপক পরিবর্তন এনেছে সরকার আমরা বিশ্বের সাথে লক্ষ্য সরকার সরকার নিয়োজিত কমিশনের সুপারিশকে গ্রহণ না করে সেখানে যথেষ্ট কাঠসাট দিয়ে একটি দলের সাথে ব্যাপক কম্প্রোমাইজ করে জনগণের স্বার্থ নয় একটি বিশেষ দলের স্বার্থেই অনেক এনে তার ভাষণ দিয়েছেন এবং আনফর্চুনেটলি এই সরকার বুঝি হোক না বুঝি হোক ইচ্ছাকৃতভাবে হোক অথবা ষড়যন্ত্রের শিকার হই হোক তারা একটি দলের সে ফাঁদে পা দিয়েছে তিন উপদেষ্টা সরকারকে ভুল বুঝিয়ে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে বলেও অভিযোগ করেন জামায়াত নেতা তাহের সাফ জানান জাতীয় নির্বাচনের আগেই দিতে হবে গণভোট প্রধান উপদেষ্টা যে ভাষণ দিয়েছেন একই দিনে নির্বাচন গণভোট এবং জাতীয় নির্বাচন সেটার পরিবর্তন করে অনতি বিলম্বে আলাদাভাবে গণভোট করার তারিখ উনি ঘোষণা করবেন এটা আমরা আশা করি দুই কমপক্ষে তিনজন উপদেষ্টা আছে যারা ওনাকে মিসগাইড করতেছে আমরা তাদের অপারেশন দাবি করছি আরেকটি পরিকল্পিত এবং পূর্ব নির্ধারিত নির্বাচনের আয়ের ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে কিনা এ ব্যাপারে আমাদের মনে এবং জনগণের মনে আশঙ্কা তৈরি হচ্ছে আগামী রোববার নতুন কর্মসূচি ঘোষণার কথাও জানান আট দলের নেতারা দীর্ঘ বৈঠকে ঐকমত্য এবং অনৈক্যের মধ্য দিয়ে তৈরি হওয়া জুলাই জাতীয় সনদের বাস্তবায়ন প্রক্রিয়া উন্মুক্ত করেছে অন্তর্বর্তী সরকার তা নিয়েও মুখোমুখি রাজনৈতিক দলগুলো প্রধান উপদেষ্টার ভাষণ এবং রাষ্ট্রপতির আদেশ জারির পর ক্ষুব্ধ প্রতিক্রিয়া এসেছে বেশ কিছু দলের পক্ষ থেকে সরকারের সিদ্ধান্ত অনুযায়ী গণভোট হবে নির্বাচনের দিন তত্ত্বাবধায়ক সরকার গঠন সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগ উচ্চকক্ষে পেয়ার সহ চার পয়েন্টে মৌলিক বেশ কিছু সংস্কার উল্লেখ থাকবে সব প্রশ্নের জন্য একটি হ্যাঁ বা না দিয়ে মতামত জানাবেন ভোটাররা একই দিন গণভোট এবং নির্বাচনকে স্বাগত জানিয়েছে বিএনপি তবে নির্বাচনের দিনই গণভোট মানতে নারাজ নভেম্বরের মধ্যে গণভোট আয়োজনের দাবিতে রাজপথে থাকা জামায়াত আর রাষ্ট্রপতি কর্তৃক আদেশ জারির সমালোচনায় এনসিপি ঐক্যমত্য কমিশনের বিশেষজ্ঞ প্যানেলে কাজ করা জ্যেষ্ঠ আইনজীবী ডক্টর শরীফ ভুইয়া মনে করেন রাজনৈতিক দলগুলোর পরস্পর বিরোধী অবস্থানে নিরপেক্ষ সিদ্ধান্ত নিয়েছে সরকার গণভোটে রাজনৈতিক দলগুলোর নোট ডিসেন্ট নিয়ে জনগণের মতামত জানার চেষ্টাকে স্বাগত জানাচ্ছেন তিনি সরকার খুবই একটা নিরপেক্ষ অবস্থান থেকে এটা জারি করতে পেরেছেন পরস্পর বিরোধী অবস্থানকে বিবেচনায় নিয়ে ওনারা একটা মধ্যবর্তী জায়গায় এসে আদেশটা জারি করতে পেরেছেন যেটা একটা বৃহত্তর ঐক্যের জন্য ভিত্তি হতে পারে উচ্চকক্ষ সংখ্যানুপাতিক পদ্ধতিতে হওয়া উচিত কিনা এই বিষয়টা গণভোটে নিয়ে যান তখন আপনি অতিরিক্ত যেই তথ্যটা জানতে পারবেন সেটা হলো একটা বড় রাজনৈতিক দলের ভিন্ন সত্ত্বেও জনগণ এই বিষয়ে কি ভাবছে জুলাই সনদ নিয়ে অন্তর্বর্তী সরকার রাইট ট্র্যাক আছে বলে মনে করেন রাষ্ট্রবিজ্ঞানের এই অধ্যাপক সুষ্ঠু নির্বাচনের স্বার্থে সনদ নিয়ে সবাইকে ছাড় দেওয়ার আহ্বান তার অন্তর্বর্তীকালীন সরকার একটা রাইট ট্র্যাকই আছে কেউ খুশি হবে কেউ অখুশি হবে নির্বাচনটা সঠিকভাবে হওয়ার জন্য জুলাই সনদ সংক্রান্ত এটার একটা অবসান হওয়া জরুরি বলে আমি মনে করি এবং এটা রাজনৈতিক দলগুলো যে যার থাকে জায়গা থেকে যদি একটু ছাড় দেয় রাজনৈতিক দলগুলোর অনৈক্য পতিত স্বৈরাচারকে সুযোগ করে দিচ্ছে বলে মনে করেন এই বিশ্লেষক শুক্রবার রাজধানীর কারওয়ান বাজার ঘুরে দেখা যায় সপ্তাহ ব্যবধানে দশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত বেড়েছে সবজির দাম প্রতি কেজি সিম একশো চল্লিশ ফুলকপি ও বাঁধাকপি প্রতি পিস পঞ্চাশ থেকে ষাট টাকা বেগুন করলা একশো সহ বেশিরভাগ সবজি বিক্রি হচ্ছে সত্তর টাকার ওপরে বিক্রেতারা বলছেন লকডাউনের প্রভাবে সরবরাহ কম হয়েছে বাজারে শীতকালীন সবজি আসতেছে না গাড়ি আসতেছে না লকডাউনের কারণে যার ফলে একটু দাম বেশি লকডাউন ছিল সামনে লকডাউনের কারণে মাল আসতে পারে নাইকা এই কারণে একটু দাম বাড়তি আবার শীতের মৌসুম শীত বাড়তেছে এখন গরমের সবজিটা শেষ হয়ে যাওয়ার কারণে একটু সারা কম এই কারণে একটু দাম বাড়তি কমতির দিকে থাকা আগাম শীতকালীন সবজির দাম এক ধাক্কায় এত বেড়ে যাওয়ায় খুব ধোক ক্রেতারা সিম একশো টাকা কেজি তারপর শসা একশো টাকা কেজি সবজির দাম এখনো কমে নাই অনেক দাম বেশি শীত তো যত আগে আসে সবজির দাম সস্তা হওয়ার কথা কিন্তু সে অনুপাতে সস্তা হচ্ছে না বেগুন বা অন্যান্য সবজি যেখানে একরকম শুনি সব জায়গায় একই মানে দাম শুনতেছি কেউ কম রাখবে না তার মানে আমাকে বাধ্য হয়ে নিতে হবে শীতকাল যেহেতু আসছে মনে হয় সবজির দামটা অনেক কমে যাবে কিন্তু আসিমের বাজার আজকে একশো বিশ টাকা তিরিশ টাকা কেজি পর্যন্ত এদিকে দাম চড়েছে মাছেরও রুই কাতলার কেজি বিক্রি হচ্ছে পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শ টাকায় আর এক কেজি প্রতি পিস ইলিশ বিক্রি হচ্ছে তিন থেকে তিন টাকা পর্যন্ত অন্য সময় থেকে মনে হচ্ছে একটু বেশি বাজারেও তো ইলিশটা একটু কম মনে হচ্ছে ইলিশের আমদানি চাঁদপুরে খুবই কম মাছ নাই না হওয়ার কারণে মাছের রেট বাইরে গেছে গা যারা আর একটু মনে করেন লো ইনকামের তাদের তো অবস্থা খুব খারাপ মাছের দাম তো এইসব তো অনেক বেশি কে এর জন্য লকডাউন মানুষের একটা মনের ভিতরে আতঙ্ক তবে কিছুটা স্বস্তি পেঁয়াজের দরে আমদানি ঘোষণার পর দুই দিনে কেজিতে দশ টাকা কমে দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে একশো টাকায় কিনলাম এক কেজি পেঁয়াজ একশো দশ টাকা বা নিজেরমন্ত্রী কৃষিমন্ত্রী যে যে হুঁশিয়ারি দিয়েছে ওই হুঁশিয়ারিতে হাট কাঠ আমদানি হয়েছে এখন এই পেঁয়াজ রাখতে পারবো না কৃষক এদের হাট ঘাট আমদানি হইলে তো পেঁয়াজ দাম একটু কমে যা আছে এখন কিছুদিন রাখ পরে গাছ বাড়ায় যাওগা রাখতে পারবো না এদিকে দাম কমেছে ডিম ও সোনালী মুরগির সপ্তাহ ব্যবধানে পাঁচ টাকা কমে লাল ডিমের ডজন বিক্রি হচ্ছে একশো টাকায় সোনালী মুরগির দাম কমেছে কেজিতে দশ থেকে বিশ টাকা স্থিতিশীল ব্রয়লারের বাজার